আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মেসেঞ্জারের 5টা সিক্রেট সেটিংস শেয়ার করব, যেগুলো আপনার মেসেঞ্জার ইউজটাকে অনেক বেশি ইজি অ্যান্ড কমফোর্টেবল করে তুলবে। হয়তো আপনার বন্ধুরা এই সেটিংসগুলো জানে না, বাট আজকের ভিডিওতে আপনি সেগুলো জেনে নেবেন। তো চলুন দেখে আসা যাক মেসেঞ্জারের 5টা সিক্রেট সেটিংস।
অলরাইট, তো আজকে আমাদের মেসেঞ্জারের প্রথম সেটিংসটা হচ্ছে মেসেঞ্জার সিক্রেট কনভারসেশন। অর্থাৎ মেসেঞ্জারে আপনি কারোর সাথে সিক্রেট কথা বলবেন, বাট অন্য কেউ আপনার ফোনটা হাতে নিলে বুঝতেও পারবে না যে আপনি সিক্রেট কনভারসেশন করতেছেন। এটা করার জন্য আপনি সিম্পলি যার সাথে সিক্রেট কনভারসেশন করতে চান তার আইডিটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখান থেকে রেস্ট্রিক্ট নামে একটা অপশন পাবেন, জাস্ট রেস্ট্রিক্টে ক্লিক করে দিবেন। রেস্ট্রিক্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে তার আইডিটা কিন্তু নাই হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডিটা শো করতেছে না। কেউ আপনার মেসেঞ্জারটা ওপেন করলে কিন্তু সে আইডিটা খুঁজে পাবে না। এবং যাকে আপনি রেস্ট্রিক্ট করলেন সে যখন আপনাকে মেসেজ পাঠাবে তখন একটা বক্সের মধ্যে যে জমা হবে, কোথা থেকে সেই আইডিটা ফিরে পাবেন আমি দেখাচ্ছি। এটা ফিরে পাওয়ার জন্য আবার এখান থেকে দুটো লাইনে ক্লিক করবেন, চলে আসবেন সেটিংসে। দেন এখান থেকে চলে আসতে হবে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে। দেন এখান থেকে চলে আসবেন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টসে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন সেই আইডিটা কিন্তু এখানে এসে জমা হয়েছে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এখন সে যদি কোনো মেসেজ পাঠায় সেটা এখানে জমা হয়ে থাকবে। আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আনরেস্ট্রিক্ট এটা সিলেক্ট করবেন। এটা ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আইডিটা আনরেস্ট্রিক্ট হয়ে যাবে, আবারও আগের জায়গায় মেসেঞ্জারে ফিরে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আনরেস্ট্রিক্ট হয়ে গেছে। এখন আমি মেসেঞ্জারে গিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেই আইডিটা আবারও ফিরে আসছে। তো এভাবে এখান থেকে আইডিটাকে হাইড করে বা গোপন রেখে আপনি সিক্রেট কনভারসেশন করতে পারবেন। আমাদের 2 নাম্বার যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে রিড রিসিপিয়েন্ট। এই রিড রিসিপিয়েন্ট দিয়ে কি হয়, ধরেন আপনাকে মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠালো, সেই মেসেজটা আপনি সিন করেছেন বা পড়েছেন, তাহলে যে আপনাকে মেসেজটা পাঠিয়েছে সে তো বুঝতে পারবে যে আপনি তার মেসেজটা সিন করেছেন। এখন রিড রিসিপিয়েন্ট যে অপশনটা এটা অন করে রাখলে, সরি অফ করে রাখলে আপনি তার মেসেজটা পড়বেন, বাট সে বুঝতেও পারবে না যে আপনি মেসেজটা সিন করেছেন। ভিডিও, ভয়েস যেটাই হোক আপনি শুনতে পারবেন, দেখতে পারবেন, বাট যে পাঠিয়েছে সে বুঝতেও পারবে না যে আপনি তার ভিডিও, তার ভয়েস, তার মেসেজ সবকিছুই চেক করে ফেলেছেন। এটা করার জন্য যার সাথে আপনি এই ধরনের কাজ করতে যাচ্ছেন তার আইডিটার উপরে ক্লিক করবেন, দেন উপর থেকে আই বাটনে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন রিড রিসিপিয়েন্টস নামে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিন। এবার এখান থেকে শো রিড রিসিপিয়েন্ট এই অপশনটা সবারই অন করা থাকে, আপনি সিম্পলি এটা অফ করে দিবেন। এখন থেকে আপনি এর সাথে এ যখন আপনাকে মেসেজ পাঠাবে, ভিডিও পাঠাবে, ভয়েস পাঠাবে, সবকিছু আপনি পড়বেন, দেখবেন, শুনবেন, বাট সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা সিন করে ফেলেছেন। তো এটা আমাদের 3 নাম্বার সেটিংসটা হচ্ছে মেসেঞ্জার নোটিফিকেশন। এটার মাধ্যমে আমরা সাধারণত জানি সবার মেসেঞ্জারে কিন্তু একটা কল আসলে একটা রিংটোন বাজে। আপনি চাইলে এই রিংটোনটা চেঞ্জ করে কাস্টম কোনো রিংটোন অ্যাড করতে পারেন। এটা করার জন্য আপনাকে চলে আসতে হবে জিরো লাইনে, দেন এখান থেকে চলে আসবেন সেটিংস এর মধ্যে। এবার নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন নোটিফিকেশন এন্ড সাউন্ড নামে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিন। এরপর নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন কাস্টম নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে। এই কাস্টম নোটিফিকেশনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটু নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন এখানে একটা অপশন দেখতে পারবেন সাউন্ড নামে, এই সাউন্ডের মধ্যে ক্লিক করে দিন। তারপর এখানে বিভিন্ন ধরনের ডিফল্ট যে সাউন্ডগুলো দেওয়া থাকে সেগুলো থাকে, আপনি চাইলে এগুলো সেট করতে পারেন। আপনি যদি কাস্টম বা নিজের কোনো ভয়েস অ্যাড করতে চান রিংটোন হিসাবে, তাহলে নিচের দিকে চলে আসবেন, এখান থেকে অ্যাড নোটিফিকেশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার গ্যালারির সমস্ত গান সবকিছু এখানে চলে আসবে। গ্যালারি থেকে যে কোনো একটা গান আপনি সিলেক্ট করবেন এবং সেই গানটাই আপনার মেসেঞ্জারে রিংটোন হিসেবে সেট হয়ে থাকবে। তো যখন সবার হচ্ছে মেসেঞ্জারে কল আসলে সাধারণ একটা রিংটোন বাজে, আপনার সেখানে অন্যরকম অন্য ধরনের অন্য টাইপের রিংটোন বাজবে। তো চাইলে এভাবে সহজেই আপনি হচ্ছে মেসেঞ্জারের রিংটোনটা চেঞ্জ করে রাখতে পারেন। আমাদের 4 নাম্বার যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে মেসেঞ্জার হোম স্ক্রিন নোটিফিকেশন। আমরা জানি যখনই আমাদের কাছে মেসেঞ্জারে কেউ মেসেজ পাঠায়, আমাদের ফোনটা যদি অফ করা থাকে, মানে স্ক্রিনটা অফ করা থাকে বা কোথাও রেখে দেওয়া থাকে, তখন মেসেজ পাঠালে কিন্তু মেসেজ নোটিফিকেশন আসে, পাশাপাশি হোম স্ক্রিনের মধ্যে কিন্তু মেসেজটা দেখা যায়। তো অন্য কেউ যদি আপনার ফোনটা হাতে নেয় তখন কিন্তু সে দেখতে পারবে যে মেসেঞ্জারে আপনাকে কে কি মেসেজ পাঠাইছে। যদি এই জিনিসটা আপনি অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা সেটিংস করতে হবে। এটা করার জন্য এখান থেকে আবারও আপনি চলে আসবেন নোটিফিকেশন এন্ড সাউন্ডের মধ্যে। এখানে ক্লিক করে নিচের দিকে আসবেন কাস্টম নোটিফিকেশনে। আবারও কাস্টম নোটিফিকেশনে ক্লিক করে এখানে প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যালাউ নোটিফিকেশন নামে। আপনি সিম্পলি এই অ্যালাউ নোটিফিকেশন যে অপশনটা আছে এটা অফ করে দিবেন। তাহলে আপনার যখনই আপনার ফোনটা রাখা থাকবে কোথাও, অন্য কেউ মেসেঞ্জারে মেসেজ পাঠালে সেই মেসেজটা কিন্তু হোম স্ক্রিনেও দেখা যাবে না, এমনকি লক স্ক্রিনেও দেখা যাবে না। যখনই আপনি ফোনটা আনলক করবেন, মেসেঞ্জারে আসবেন, তখনই একমাত্র সেই মেসেজগুলো দেখতে পারবেন। সো এইভাবে চাইলে এই সিকিউরিটি সেটিংসটা আপনি করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার মেসেঞ্জারের মেসেজগুলো অন্য কেউ দেখতে পারবে না, এমনকি আইডিয়াও করতে পারবে না। ওকে, তো আমাদের 5 নাম্বার যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে লাইভ লোকেশন শেয়ার। ধরেন আপনার কোনো একটা ফ্রেন্ড আপনাকে খুঁজে পাচ্ছে না, এখন আপনি সহজেই তার সাথে যদি মেসেঞ্জারের লোকেশনটা শেয়ার করে দেন, লাইভ লোকেশনটা শেয়ার করে দেন, তাহলে আপনি কোথায় আছেন সেটা কিন্তু আপনার ফ্রেন্ড গুগল ম্যাপের মাধ্যমে সহজে আপনাকে খুঁজে বের করতে হবে। তো এর জন্য আপনি মেসেঞ্জারে তার সাথে লোকেশনটা শেয়ার করতে পারেন। লোকেশনটা কিভাবে শেয়ার করবেন আমি দেখাচ্ছি। যার সাথে আপনি লোকেশনটা শেয়ার করতে চান তার আইডিতে আসবেন, আসার পর নিচের দিকে চারটা ডট দেখতে পাচ্ছেন, এই ডটে ক্লিক করবেন। দেন এখান থেকে 3 নম্বর যে লোকেশনটা অপশনটা আছে এই লোকেশনের মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার একটা পারমিশন চাইবে, মানে আপনার লোকেশনটা অন করার পারমিশন চাইবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে আবার অ্যালাউ করে দিবেন। করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের গুগল ম্যাপটা অন করার অপশন চাইতেছে, আমরা এখান থেকে অন করে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে গুগল ম্যাপটা অন হয়ে গেছে। এখান থেকে চাইলে আপনি আপনার নিজের লাইভ লোকেশনটাও দেখতে পারবেন। এখানে নিচে রয়েছে সেন্ড কারেন্ট লোকেশন, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে সেন্ড লোকেশন নামে একটা অপশন চলে আসবে। এই সেন্ড লোকেশনে ক্লিক করে দিলে আপনার বন্ধুর কাছে আপনার লোকেশনটা শেয়ার হয়ে যাবে। ঠিক আপনার বন্ধুর কাছে এরকম নোটিফিকেশন চলে যাবে। যখনই আপনি আপনার ফ্রেন্ডের সাথে লাইভ লোকেশনটা শেয়ার করবেন, ঠিক তার কাছে এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। সে যদি এই প্রিন্টেড লোকেশনের উপর ক্লিক করে তাহলে তার কিন্তু এখানে এরকম একটা অপশন আসবে গেট ডিরেকশন নামে। জাস্ট গেট ডিরেকশনে ক্লিক করে দিলে তাকে কিন্তু গুগল ম্যাপে নিয়ে যাবে এবং আপনি বর্তমানে কোথায় আছেন এই যে লাইভ লোকেশন কিন্তু সেইভাবে দেখতে পারবে। আর এভাবেই কিন্তু লাইভ লোকেশন শেয়ার করার মাধ্যমে আপনি আপনার ফ্রেন্ডের সাথে সরাসরি কানেকশন নিতে পারবেন মেসেঞ্জারের মাধ্যমে।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। I hope এই ট্রিক্সগুলো আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।